আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ভেষজটি দেখাবো তা হচ্ছে কাঠবাদাম। তো বন্ধুরা, আপনারা এখানে পাশেই দেখতে পাচ্ছেন এটি একটি কাঠবাদাম বৃক্ষ। বন্ধুরা, এই বৃক্ষটি সাধারণত অনেকেই দেখে থাকবেন, অনেকেই বা দেখেননি, শুধু কাঠবাদামটার নামই শুনেছেন বা কখনো কখনো খেয়েছেন, আর সাধারণত অনেকে শখের বশতেও খেয়ে থাকবেন। কিন্তু অধিকাংশ ভাই বোনেরই জানা নেই যে এই কাঠবাদাম কতটা উপকারী একটি ভেষজ। বিশেষ করে পুরুষের জন্য একটি ভেষজ বললে ভুল হবে, মহাভেষজ। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কাঠবাদামের একটি সাইনবোর্ড দেওয়াই আছে। এটি দেশীয় নাম, বাংলা নাম দেশি বাদাম, ইংলিশ নাম ট্রপিক্যাল অ্যালমন্ড। বন্ধুরা, বোটানিক্যাল নাম terminalia catappa Lin। তো বন্ধুরা, এর কার্যক্ষমতা দেখুন, লেখাই রয়েছে এটি বীর্য গাঢ়কারক। বন্ধুরা, মেজাজ বা এর বৈশিষ্ট্য হচ্ছে শীতল ও আর্দ্র। তো বন্ধুরা, অধিকাংশ যুবক ভাইয়েরই কিন্তু একটি সমস্যা রয়েছে, তা হচ্ছে শুক্র তারল্যজনিত সমস্যা। যাদের উত্থানজনিত কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণে প্রাইভেট অঙ্গ শক্ত এবং স্টিল হয়ে যায়, কিন্তু মূল সমস্যা হচ্ছে সঙ্গিনীকে একটু আলিঙ্গন, একটু চুম্বন, একটু টাচ করতে না করতেই দ্রুত বীর্যপাত হয়ে যায়। এর চেয়ে বিড়ম্বনা আর যেন নেই। বারবার স্ত্রীর কাছে লজ্জিত হচ্ছেন, লজ্জিত হচ্ছেন। এর অন্যতম কারণ যে প্রাইভেট অঙ্গ আপনার সঙ্গিনীর প্রাইভেট অঙ্গের ভিতরে ইন করতে না করতেই বীর্যপাত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সকল সমস্যার জন্য আপনি অনেক ঔষধ সেবন করছেন, ভালো কাজ দিচ্ছে না। তো বন্ধুরা, সেক্ষেত্রে আপনি কিন্তু এই কাঠবাদাম ব্যবহার করতে পারেন। তবে একটি কথা বলবো যে যারা যৌবনের প্রারম্ভেই অনেক হস্তমৈথুনজনিত সমস্যা, সেই সাথে বিবাহের পরেই অধিক পরিমাণে মৈথুন, অধিক পরিমাণে সহবাসের ফলে যাদের শুক্রতারল্যজনিত সমস্যা হয়েছে বা এখনও হয়নি, তাদেরকে বলবো সচেতনতার জন্য আপনার জীবনের, বিশেষ করে দাম্পত্য জীবন টেকসই, মজবুত এবং আনন্দঘন করতে আপনি আপনার জীবন শুরুর থেকেই বা শুরু করছেন এই অবস্থা থেকেই কিন্তু এই কাঠবাদাম আপনি খেতে পারেন। তো বন্ধুরা, কিভাবে আপনি এই কাঠবাদাম খেলে বা সেবন করলে আপনার বীর্য ঘন, গাঢ়, আঠালো হবে, আমি সেটি বলে দিচ্ছি। আপনারা এই কাঠবাদামকে সংগ্রহ করে ভালোভাবে কড়া রোদ্রে শুকিয়ে নিন। এরপরে আপনি ভালোভাবে এটিকে পাউডার করে নিন।
পাউডার করে বায়ুরোধী বয়মে বা কন্টেনারে সংরক্ষণ করুন। এরপরে আপনি প্রত্যহ সকালে 2 চা চামচ, রাত্রিতে 2 চা চামচ গরম দুধের সাথে এটি সেবন করুন। আর যদি মনে হয় যে আপনি দুধের সাথে এটি সেবন করবেন না, সেক্ষেত্রে 5টা থেকে 7টা পরিমাণ কাঠবাদাম আপনি সরাসরি চীনাবাদাম যেভাবে মুখে সরাসরি চিবিয়ে খেয়ে থাকেন এভাবেও খেয়ে থাকেন। তবে যদি আপনি পাউডার আকারে গরম দুধের সাথে এটি নিয়মিত সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত মাত্রায় রেজাল্ট পাবেন। তো বন্ধুরা বলবেন এটা কি 3 দিন, 7 দিন বা 10 দিন? বন্ধুরা বলবো এটি অনেক পুষ্টিকর এবং অনেক দামি একটি খাবার। আপনি এটি ডোজের আওতায় নিয়ে এসে নিয়মিত সেবন করুন বা খেতে থাকুন, দেখবেন ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হয়ে যাবে। তো বন্ধুরা অনেকে বলবেন খালি পেটে না ভরা পেটে, এটি একবার দুইবার বা কখন? আমি বলবো আপনি নির্দিষ্ট সময়ে, আপনি সকালে হোক রাত্রিতে হোক, তবে দুইবার সেবন করলেই সবচেয়ে ভালো। এটি খালি পেটে ভরা পেটে যে কোনোভাবেই সেবন করতে পারেন। তবে যদি আপনার রোগের সমাধানের জন্য এটি সেবন করতে চান, তাহলে কন্টিনিউ 3 মাস পর্যন্ত এটি সেবন করতে থাকুন, ইনশাআল্লাহ আপনি কাঙ্ক্ষিত মাত্রায় রেজাল্ট পাবেন। তো বন্ধুরা please trust me, trust this herbs, depend on Allah, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।